হজরত লুত আলাহিসাল্লাম ছিলেন আল্লাহর প্রেরিত একজন মহান নবী। তিনি ছিলেন হজরত ইব্রাহিম আলাহিসাল্লামের ভাতিজা। আল্লাহ তালা তাকে পাঠিয়েছিলেন এক বিশেষ কওমের কাছে, যারা বাস করত সদুম ও আশপাশের কয়েকটি শহরে। সেই কম ইতিহাসে পরিচিত কওমে লুত নামে। এই জাতি এমন এক ভয়ঙ্কর পাপে লিপ্ত হয়েছিল যা পৃথিবীর ইতিহাসে আগে কখনো ঘটেনি। তারা নারীকে ছেড়ে পুরুষদের সঙ্গে জঘন্য অপকর্মে লিপ্ত হতো। আল্লাহ তালা এই কাজকে অত্যন্ত ঘৃণ্য ঘোষণা করেছিলেন। শুধু তাই নয়, তারা ডাকাতি করত, পথিকদের লাঞ্ছিত করত, প্রকাশ্যে অশ্লীল কাজ করত এবং কোনো রকম লজ্জাবোধ করত না। হজরত লুত আলাহিসাল্লাম বছরের পর বছর ধরে তাদের বোঝাতে লাগলেন। তিনি বলতেন, হে আমার কওম, তোমরা আল্লাহকে ভয় করো। এমন জঘন্য কাজ তোমাদের আগে পৃথিবীর কেউ করেনি। তোমরা নারীদের বাদ দিয়ে পুরুষদের কাছে যাও, এটা তো সীমালঙ্ঘন। কিন্তু কম তার কথা শোনেনি, বরং তারা তাকে ঠাট্টা বিদ্রুপ করত। তারা বলতো, তুমি যদি সত্যবাদী হও তবে আমাদের ওপর আল্লাহর আজাব এনে দেখাও। তারা এতটাই নির্লজ্জ হয়ে উঠেছিল যে নবী লুত আলাহিসাল্লামকে পর্যন্ত হুমকি দিত। বলতো, লুতকে এবং তার অনুসারীদের শহর থেকে বের করে দাও, এরা খুব পবিত্র হতে চায়। এভাবে দীর্ঘদিন চলল। হজরত লুত আলাহিসাল্লাম তাদের সংস্করণের জন্য সব চেষ্টা করলেন, কিন্তু তারা আরও বেশি জেদি হয়ে উঠল। শেষ পর্যন্ত যখন তাদের পাপ চরম সীমায় পৌঁছে গেল, তখন আল্লাহ তালা তাদের ধ্বংস করার সিদ্ধান্ত নিলেন। আল্লাহ তালা এই কঠিন দায়িত্ব দিলেন তিনজন সম্মানিত ফেরেশতাকে, হজরত জিব্রাইল আলাহিসাল্লাম, হজরত মিকাইল আলাহিসাল্লাম এবং আরেকজন ফেরেশতাকে। তারা প্রথমে মানব আকৃতিতে হজরত ইব্রাহিম আলাহিসাল্লামের কাছে গেলেন এবং তাকে সুসংবাদ দিলেন যে তার ঘরে সন্তান জন্ম নেবে। এরপর তারা জানালেন, আমরা কওমে লুতকে ধ্বংস করার জন্য প্রেরিত হয়েছি। হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম খুব দয়ালু ছিলেন। তিনি বললেন, সেখানে তো লুতও আছেন। ফেরেশতারা বললেন, সেখানে কারা আছে আমরা ভালোভাবেই জানি। আমরা লুত ও তার পরিবারকে রক্ষা করব, শুধু তার স্ত্রী ছাড়া, সে ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত। এরপর ফেরেশতারা সুন্দর যুবকের আকৃতিতে সদুম শহরে প্রবেশ করলেন এবং সরাসরি হজরত লুত আলাহিসাল্লামের ঘরে গিয়ে উপস্থিত হলেন। লুত আলাহিসাল্লাম তাদের দেখে চিনতে পারলেন না যে তারা ফেরেশতা। তিনি ভাবলেন, এরা হয়তো কোনো মুসাফির যুবক। তিনি খুব চিন্তিত হয়ে পড়লেন, কারণ তিনি জানতেন তার কম কতটা নোংরা চরিত্রের। যদি তারা এই অতিথিদের দেখে ফেলে তবে বড় বিপদ হবে। রাতের বেলা শহরের লোকেরা খবর পেয়ে গেল যে লুতের ঘরে কিছু সুন্দর যুবক এসেছে। সঙ্গে সঙ্গে দলে দলে লোক তার বাড়ির দিকে ছুটে এলো। তারা এসে দরজায় ধাক্কা দিতে লাগল এবং বলল, লুত, তোমার কাছে যে যুবকরা এসেছে তাদের আমাদের হাতে তুলে দাও।
হজরত লুত আলাহিসাল্লাম ভীষণ কষ্ট পেলেন। তিনি দরজার সামনে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বললেন, হে আমার কওম, আল্লাহকে ভয় করো, আমার অতিথিদের ব্যাপারে আমাকে অপমানিত করো না। তোমাদের মধ্যে কি একজনও ভালো মানুষ নেই? কিন্তু তারা উল্টো আরও উদ্ধত হয়ে বলল, তুমি তো জানো আমরা কি চাই, আমাদের বাধা দিও না। এমন ভয়াবহ অবস্থায় হজরত লুত আলাহিসাল্লাম অসহায় হয়ে পড়লেন। তিনি মনে মনে ভাবলেন, আজ যদি আমার কোনো শক্তি থাকত। তখন ফেরেশতারা নিজেদের প্রকৃত পরিচয় প্রকাশ করলেন। তারা বললেন, হে লুত, ভয় পাবেন না, আমরা আল্লাহর প্রেরিত ফেরেশতা, এরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তারপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম দরজার দিকে ইশারা করলেন। সঙ্গে সঙ্গে সেই দুষ্টু লোকগুলোর চোখ অন্ধ হয়ে গেল, তারা পথ হারিয়ে ফেলল এবং হতবুদ্ধি হয়ে ফিরে গেল। এরপর ফেরেশতারা হজরত লুত আলাহিসাল্লামকে স্পষ্ট নির্দেশ দিলেন, আপনি আজ রাতেই আপনার পরিবারসহ এই শহর ছেড়ে বের হয়ে যান, পেছনে ফিরে তাকাবেন না। ভোর হওয়ার আগেই এই কওমের ওপর আল্লাহর ভয়ঙ্কর আজাব নেমে আসবে। হজরত লুত আলাহিসাল্লাম আল্লাহর নির্দেশ অনুযায়ী তার দুই মেয়ে ও মুমিন অনুসারীদের নিয়ে গভীর রাতেই শহর ত্যাগ করলেন। তার স্ত্রীও বের হল, কিন্তু সে মনে মনে ছিল অবাধ্য কওমের পক্ষে। ভোরের আলো ফুটতেই শুরু হল আল্লাহর নির্ধারিত শাস্তির ভয়ঙ্কর অধ্যায়। আল্লাহ তালার হুকুমে হজরত জিব্রাইল আলাহিসাল্লাম তার বিশাল ডানাটি সেই অঞ্চলের নিচে প্রবেশ করালেন। পুরো শহর, ঘরবাড়ি, মানুষ, গাছপালা সব কিছু একসঙ্গে আকাশের দিকে তুলে নিলেন। হাদিসে বর্ণিত আছে, তিনি সেই ভূখণ্ড এত ওপরে তুলেছিলেন যে আকাশের ফেরেশতারাও সেই কওমের কুকুরের ঘেউ ঘেউ শব্দ পর্যন্ত শুনতে পেয়েছিল। তারপর আল্লাহর নির্দেশে তিনি পুরো শহরকে উল্টে নিচের দিকে নিক্ষেপ করলেন। মুহূর্তের মধ্যে সব কিছু ধ্বংসস্তূপে পরিণত হল। তারপর আকাশ থেকে বর্ষিত হতে লাগল কঠিন পাথর, যার প্রতিটিতে লেখা ছিল কোন পাথর কার জন্য নির্ধারিত। সেই পাথরের আঘাতে বাকি লোকেরাও সম্পূর্ণ ধ্বংস হয়ে গেল। হজরত মিকাইল আলাহিসাল্লাম এই আজাবের কাজে অংশগ্রহণ করেন আল্লাহর নির্দেশ বাস্তবায়নে, আসমানি শাস্তির বিন্যাস ও প্রাকৃতিক বিপর্যয়ের দায়িত্বে। এভাবেই পুরো কওমকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হল। যে অঞ্চল ছিল একসময় সমৃদ্ধ নগরী, তা পরিণত হল এক ভয়ঙ্কর ধ্বংসপ্রাপ্ত স্থানে। পরে সেটিই রূপ নিল এমন এক সাগরে যাকে আজ মানুষ মৃত সাগর বা ডেড সি নামে চেনে। সেখানে আজও কোনো প্রাণী বাঁচতে পারে না, কারণ তা আল্লাহর আজাবের নিদর্শন হয়ে আছে। হজরত লুত আলাহিসাল্লাম ও তার মুমিন পরিবার নিরাপদে রক্ষা পেলেন, শুধু তার স্ত্রী ছাড়া। সে পেছনে ফিরে তাকিয়েছিল এবং ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হয়েছিল।
কওমে লুতের ধ্বংসের পর সেই অঞ্চল সম্পূর্ণরূপে বদলে গেল। যে জনপদ একসময় ছিল সবুজ শ্যামল, বাগান ঘেরা, প্রাণচঞ্চল, তা মুহূর্তের মধ্যে পরিণত হল ধ্বংসস্তূপে। আল্লাহ তাআলার আজাব এত ভয়াবহ ছিল যে পুরো ভূমি উল্টে গিয়ে গভীর গর্তে পরিণত হয়। পরবর্তীতে সেই স্থানেই সৃষ্টি হয় এক বিশাল জলাভূমি, যা আজকের যুগে মৃত সাগর নামে পরিচিত।
এই সাগরের পানি এতটাই লবণাক্ত যে সেখানে কোনো মাছ বা জলজ প্রাণী টিকে থাকতে পারে না। এটি কিয়ামত পর্যন্ত মানুষের জন্য এক জীবন্ত নিদর্শন হয়ে থাকবে, যে নিদর্শন মানুষকে স্মরণ করিয়ে দেয় আল্লাহর অবাধ্যতার পরিণতি কত ভয়ঙ্কর হতে পারে। কুরআনুল কারিমে বহু স্থানে কওমে লুতের ঘটনার উল্লেখ রয়েছে। আল্লাহ তাআলা বারবার এই ঘটনার মাধ্যমে মানুষকে সতর্ক করেছেন। সূরা হিজরে আল্লাহ বলেন, আমরা তাদের জনপদকে উল্টে দিয়েছি এবং তাদের উপর পাথরের বর্ষণ করেছি। নিশ্চয় এতে চিন্তাশীলদের জন্য নিদর্শন রয়েছে। এই আজাব কোনো সাধারণ শাস্তি ছিল না, এটি ছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে কঠিন এবং অপমানজনক ধ্বংসগুলোর একটি, কারণ তাদের পাপও ছিল সবচেয়ে জঘন্য ধরনের। হজরত লুত আলাইহিসসালাম বহু বছর ধরে তাদের বোঝানোর চেষ্টা করেছিলেন। তিনি কখনো রাগ করেননি, ধৈর্য হারাননি। তিনি বারবার বলেছেন, আমি তোমাদের জন্য বিশ্বস্ত রাসূল, আল্লাহকে ভয় করো এবং আমার অনুসরণ করো। কিন্তু তারা নবীর দাওয়াত গ্রহণ করেনি, বরং নবীকেই তারা শত্রু মনে করেছে, এমনকি তাকে শহর থেকে বের করে দেওয়ার ষড়যন্ত্র পর্যন্ত করেছে। এই ঘটনা থেকে স্পষ্ট বোঝা যায়, যখন কোনো জাতি পাপের মধ্যে সীমা অতিক্রম করে এবং উপদেশ গ্রহণের সব দরজা বন্ধ করে দেয়, তখন আল্লাহর শাস্তি অবধারিত হয়ে যায়। হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কওমে লুতের পাপকে অত্যন্ত কঠিন ভাষায় নিন্দা করেছেন এবং উম্মতকে এ ধরনের কাজ থেকে কঠোরভাবে সতর্ক করেছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি কওমে লুতের মতো কাজ করবে সে অভিশপ্ত। অর্থাৎ এই ঘটনা শুধু অতীতের কাহিনী নয়, বরং এটি কিয়ামত পর্যন্ত মানবজাতির জন্য এক চিরন্তন সতর্কবার্তা। ধ্বংসের সেই ভয়ঙ্কর রাতে হজরত লুত আলাইহিসসালাম যখন পরিবার নিয়ে শহর ছেড়ে যাচ্ছিলেন, ফেরেশতারা তাকে স্পষ্টভাবে বলেছিলেন, পেছনে ফিরে তাকাবেন না। কারণ পেছনে ফিরে তাকানোর অর্থ ছিল অবাধ্য কওমের প্রতি অন্তরের টান থাকা। কিন্তু তার স্ত্রী সেই আদেশ মানেনি। তার হৃদয় ছিল পাপিষ্ঠ কওমের প্রতি অনুরক্ত। সে গোপনে তাদের সমর্থন করত, তাই সে পেছনে তাকিয়েছিল এবং আজাবের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছিল। এখান থেকে বড় শিক্ষা পাওয়া যায়, আল্লাহর হুকুমের সামনে আত্মীয়তা, ভালোবাসা বা সম্পর্ক কোনো কিছুই বড় নয়। যারা সত্যের বিরোধিতা করে তাদের সঙ্গে সম্পর্ক রাখাও মানুষের জন্য ক্ষতির কারণ হতে পারে। কওমে লুতের ধ্বংসের ধরনও ছিল শিক্ষণীয়। প্রথমে তাদের চোখ অন্ধ করে দেওয়া হয়েছিল, যাতে তারা বুঝতে পারে পাপ মানুষের অন্তর আর দৃষ্টিকে অন্ধ করে দেয়। তারপর শহর উল্টে দেওয়া হয়েছিল, যা বোঝায় যারা প্রকৃতির নিয়ম উল্টে দেয় আল্লাহ তাদের জীবন উল্টে দেন। তারপর আকাশ থেকে পাথরের বর্ষণ, যা প্রমাণ করে আল্লাহর শাস্তি শুধু জমিন থেকেই নয়, আসমান থেকেও আসতে পারে।
এই ঘটনার পর আশেপাশের জাতিগুলো ভয় পেয়ে গিয়েছিল। তারা বুঝতে পেরেছিল লূত আলাইহিসসালাম সত্য নবী ছিলেন এবং তার সতর্কবাণী সত্য ছিল। কিন্তু দুঃখজনক বিষয় হল, ইতিহাস বারবার প্রমাণ করেছে মানুষ অতীত থেকে খুব কমই শিক্ষা গ্রহণ করে। আজকের যুগেও যখন মানুষ আল্লাহর বিধান অমান্য করে, অশ্লীলতা ও বিকৃতিকে স্বাভাবিক মনে করে, তখন এই ঘটনা আবার নতুন করে স্মরণ করা অত্যন্ত জরুরি হয়ে পড়ে। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা কি তাদের ধ্বংসপ্রাপ্ত জনপদের পাশ দিয়ে যাতায়াত করো না? তবুও কি তোমরা শিক্ষা গ্রহণ করবে না? অর্থাৎ সেই ধ্বংসের চিহ্ন এখনও পৃথিবীতে বিদ্যমান, যাতে মানুষ চোখ খুলে সত্য উপলব্ধি করতে পারে। হজরত লূত আলাইহিসসালাম এই ঘটনার পর অন্য অঞ্চলে।